এ আমি তেলের বোতল রয়েছে,
ঐতিহ্যবাহী গ্রামীণ হাট পারুলদিয়া বাজার ময়মনসিংহের ভালুকা উপজেলা জনপদের রাজৈ ইউনিয়নের জামিরাপাড়া গ্রামে খিরু নদীর তীরে অবস্থিত। সপ্তাহের প্রতি শুক্র এবং সোমবার দিন বিকেল বেলায় এখানে জমজমাট হাট বসে। গ্রামীণ জনপদের বাসিন্দাদের জীবনের অনেক গল্প আর স্মৃতি জমিয়ে রেখেছে এই গ্রামীণ হাট। হাজারো শহরবাসী এবং প্রবাসীদের জীবনের কতই না স্মৃতি পড়ে আছে এই গ্রামীণ হাটের অলিতে গলিতে। সুদূর প্রবাসে থেকেও অনেক প্রবাসীরা গ্রামীণ হাটের দৃশ্য দেখে ফেলে আসা জীবনের কথা স্মরণ করেন গভীর ভালোবাসায়। গ্রামীণ জনপদের চিরচেনা দৃশ্য যেন আমাদের পুরনো সেই ঐতিহ্যকে স্মরণ করিয়ে দেয় বারবার। সময়ের পরিক্রমায় আধুনিকতার ছোঁয়ায় গ্রামীণ জনপদের চিরচেনা এই হাটগুলো যেন হারিয়ে যাচ্ছে দিন দিন। আগেকার দিনে এই গ্রামীণ হাটগুলো ছিল প্রাণচঞ্চল আর জৌলুসে ভরপুর। এমনই এক গ্রামীণ হাট পারুলদিয়া বাজার। হাটের সময়ে সকাল থেকেই শত শত নৌকা নদীর ঘাটে ভিড়ত পণ্য সামগ্রী নিয়ে। হাটের পাশ দিয়ে বয়ে যাওয়া সেই খিরু নদী হাটের দিনেও আজ নীরব নিস্তর। স্বল্প পরিসরে মৌসুমি নানান জাতের টাটকা শাকসবজি, মাছ, শুটকি, দেশীয় বিভিন্ন প্রকার ফলমূল, দেশীয় গাভীর খাঁটি দুধ সহ নিত্য প্রয়োজনীয় প্রায় সকল প্রকার পণ্য এই হাটে কিনতে পাওয়া যায় এখনও। পনাশাইল, বিরুনিয়া, মোহনা, ঢুলিভিটা, কর্ণপাড়া, বাঘেরপাড়া, পাইলাব, কুল্লাব, চান্দাব, পারুলদিয়া, জামিরাপাড়া, রাজৈ, বালিজুরি, উড়াহাটি, হয়দেবপুর, প্রসাদপুর, কান্দি সহ কাছে ও দূরের বিভিন্ন গ্রাম থেকে হাটুরেরা নিয়মিত এই হাটে আসেন নিত্য প্রয়োজনীয় পণ্য বেচাকেনা করতে।
যুগের পর যুগ, শতাব্দীর পর শতাব্দী গ্রামীণ জনপদের সেই পুরনো দিনের জৌলুস হারিয়ে এখনও কোনো রকমে টিকে আছে ময়মনসিংহ জেলার সর্বদক্ষিণের এই জনপদের অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী গ্রামীণ হাট পারুলদিয়া বাজার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী অপরূপ সুন্দর গ্রামীণ হাট পারুলদিয়া বাজারে। প্রিয় দর্শক, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রামের বাসিন্দারা এই হাটে এসছেন। ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট পূর্বে অনেক বড় থাকলেও এখন ছোট হয়ে এসছে। আশেপাশে বিভিন্ন জায়গায় ছোট বড় হাট গড়ে ওঠার কারণে এই হাটে জনসমাগম কম হয়ে থাকে। বিভিন্ন প্রকার সবজি নিয়ে এসছেন যারা আশেপাশের গ্রামের যারা বাসিন্দা, তারা নিজেদের উৎপাদিত সবজি এই হাটে বিক্রি করছেন। আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই শশা নিয়ে এসছেন।
আর পঞ্চাশ টাকা বড়া।
ভাই, শশা কতটুকু আনছিলেন?
সমস্যা মাফা না তোলে মই দেড় কেজি হইব।
আপনার ক্ষেতেরই না? কত করে বেচতেছেন?
খেতে হওয়াতে জানলাম পঞ্চাশ টাকা।
দেশি না?
হ্যাঁ দেশি না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি শাক শাক কার এটা ভাই? শাক কত করে ভাই? শাক কত করে মোটা এটা?
শাক দশ টাকা মোড়া।
দশ টাকা মোটা না? পাট শাক।
পাঁচ শাক।
হুজুর কি কিনছেন?
আমি কিনছি কুমড়ো কিনছি,
কুমড়ো দুইটা না?
তিনটা কিনছি।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছি লতা নিয়ে এসছেন আমার এক ভাই। ভাই, লতা কত করে বেচেন?
লতা ভাই পঞ্চাশ টাকা কেজি।
কেজি পঞ্চাশ টাকা না? আর লেবু কত করে?
দশ টাকা
দশ টাকা হালি, কেজি না? না।
সব কিনে বাসা।
ভাই এটা কি কচু ভাই?
এটা কাঠ কচু।
কাঠ কচু। কত করে বেচতেছেন কারিটা?
এইটা বিশ টাকা তিরিশ টাকা এটা যেরকম লইতে।
এটা বিশ টাকা তিরিশ টাকা যা যেরকম লইতারে।
আপনি কিনছেন এটা?
না কিনছি না, এটা দাম জিগাইতাছি।
বিশ টাকা তিরিশ না?
বিশ টাকা তিরিশ টাকা এরকম দাম। এটা আমার মাল বুঝা।
কি হতা এরম?
এটা নাইলা শাক কাকা?
মা তো অন্য টাকা আনছি, এবার ডেমি স্যার এবার পেশা ভাই বই তো সহায়তা হবেন নি বিশ টাকা দিয়ে
ওই কি দেওনাল্লা নাকি? ওই কি দেওনাল্লা নাকি?
এত দেও ওই দেখাই জানা।
দেও নাইলা না?
ক্ষেত্র করছি যে যে ছবি ক্যামেরা কাছে বই আনতার বই
ঢেঁড়স কত করে বেচলেন ভাই?
ঢেঁড়স তো চল্লিশ টাকা বেশি অনেক, উনি সাড়ে আটশো কইতে তিরিশ টাকা দেয়।
তিরিশ টাকা না? আপনার ক্ষেতেরই না?
ক্ষেত আমি নিজে ক্ষেত করছি
ঢেঁড়সগুলো তো খুব একেবারে টাটকা। হ্যাঁ,
একে রেগুলার, আমি একাডি রেগুলার, সত্য কথা কইছি, রেগুলার কাটি মুগের চা গলা মনে হয়েছে থাই লং একটা প্যাকেট দাম বারোশো টাকা আনছি, মা তাও গলা মনে হয়েছে না, চারটা মাসে কাটুন যাও গাছে মুগের চায়ের মতন থাইল্যান্ড সাড়ে ছয়শো টাকা প্যাকেট, কম দাম
থাইল্যান্ডের। আর এই পাট শাক কারিগুলা, শাকগুলা দেখতে খুব সুন্দর।
পাঁচটা কামার
এগুলো হাইব্রিড নাকি?
শাকের আমি মা তার উপরে কাটিয়ে আনছি না, দেশি দেশি মা তার উপরে কাটিয়ে আনছি আমি, আবার টেমি স্যার
হাইব্রিড দেশি না? কত করে বেচতেছেন?
সকালে না ধুইলে আনছি আচ্ছা এই যে নারকেল আনছি
এক এক মোটা কত? পাঁচ টাকা নাকি?
তিনটা বিশ টাকা
তিন না বিশ না? ষাট টাকা করে পরে। নারিকেল কার?
নারকেল আমারই
নারিকেল জোড়া কত?
দেড়শো টাকা জোড়া,
দেড়শো টাকা জোড়া না?
দুশো টাকা ধরে দেড়শো টাকা একটা জোন আনে একজন যদি ভাঙিয়া গোয়া খাতো।
কি নাইরল গোলান?
এই যে করোনার দাদা এটা হাসে না ভাঙবো নগদ
হ্যাঁ আছে কি?
জানি না, এত না
হ্যাঁ এর বেশি আছে বেড়া। কি
একটা যেরম মনে হচ্ছে এরম না, খুললে না।
হারলে বাজার ঘুম ঘুম বাড়ির থেকে শুনছি আমার এই বাজারের শব্দ এই বুট বাজার থেকে।
আগে অনেক জমজমাটা ছিল না? তো এরকম হওয়ার কারণ কি?
এটা আমার বাজার খায়া নষ্ট হয়েছে, শ্রেষ্ঠ বাজারে নষ্ট হয়ে গেছে।
ও, আশেপাশে আরো বাজার হওয়ার কারণে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় বাজার।
এটা তো অনেক পুরানা বাজার,
হ্যাঁ এই তো আমার বউরা এই যে নাও, এই তো আমার এক হাজার নাও, ডিঙ্গি নাও, ইন্দা ফাড়ের নাও, এইটা লিয়ে একটা সব নৌকা আছে।
এই নদী নৌকা দিয়ে আইতো।
জি, এই আগে এই পানি এই বাজারও এই পানি উঠছে, পরে আমরা বাজার ইয়া জামড়াপাড়া স্কুল গেছেন গা বাজার। খুব বিরাট কাইডের বাজার আছে না এটা।
প্রিয় দর্শক, অনেক পুরনো বাজার, ঐতিহ্যবাহী হাট এখন আস্তে আস্তে অনেকটা নিঃশেষ হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যতটুকু রয়েছে এই ঐতিহ্য আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি যারা সবজি চাষি রয়েছেন তাদের নিজেদের উৎপাদিত সবজি এই হাটে এখানে বসে বিক্রি করছেন। কাকা আপনি কি আনছেন?
আমি কাকা ডং ডাটা ডাটা দশটি আমরা।
ডাটা না? কত করে মোটা বেচতেছেন? দশ টাকা না? এই পাশে আমরা দেখতে পাচ্ছি শাক নিয়ে এসেছেন। শাক কারিটা ভাই তোমার? কত করে বেচো আড়ি? দশ টাকা। তোমাদের ক্ষেতেরই না?
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ডাঁটা বিক্রি করছেন, বিভিন্ন প্রকার সবজি এই হাটে বিক্রি হচ্ছে। সপ্তাহে প্রতি শুক্রবার দিন বিকেল বেলায় এখানে এইভাবেই হাট বসে। প্রিয় দর্শক, এই পাশে রয়েছে আলু, পেঁয়াজ, রসুন, আদা সহ বিভিন্ন প্রকার সবজিও তিনি বিক্রি করছেন।
একের না কত ভাই যাবে যাও না যাও।
চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই পারুলদিয়া বাজার। হাটের মাঝখানে একটি বট গাছ রয়েছে, বট গাছের নিচেই মূলত এই হাটটি বসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি কচু বিক্রি করছেন। কাকা, কচু কার এগুলা? এগুলা কত করে বেচতেছেন পিস?
চল্লিশ পঞ্চাশ।
আপনার ক্ষেতের না কিনে আনছেন? নিজের ক্ষেতের না? চল্লিশ পঞ্চাশ। কলা কার?
কলা মারি
কলা কত হালি?
মিয়া পনেরো টাকা
পনেরো টাকা হালি আনাজি কলা।
লতা হইল আমার চল্লিশ টাকা।
লতা চল্লিশ। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখতে পাচ্ছি সবজি ব্যবসায়ী রয়েছেন একজন, তিনি বিভিন্ন প্রকার মৌসুমী সবজি হ্যাঁ এখানে বিক্রি করছেন। ভাই, কি অবস্থা, ভালো আছেন? বেচাকিনি কিরকম? মোটামুটি না? এই মূলা কত করে ভাই এটা কেজি? তিরিশ না? আর বেগুন ষাট টাকা। পটল কত? আর ভেন্ডি চল্লিশ টাকা।
আমার দিকে নিয়ে কত
আপনি কি কিনছেন?
কাম তো আরম্ভ করছুন, বেগুন এই ঢেঁড়স
কাকরুল কত দিয়ে কিনলেন?
ষাট পয়সা আর এটা চল্লিশ টাকা ঢেঁড়স, এটা বলে ষাট টাকা।
পেঁয়াজ কত ভাই এটা নতুনটা? পঞ্চাশ টাকা। রসুন একশো বিশ। আর আলু কত এটা? কেজি পঁচিশ না? প্রিয় দর্শক, আশেপাশের গ্রামের যারা বাসিন্দা রয়েছেন এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় সবজি দেখে দেখে বেছে বেছে কিনছেন। ভাই, কি অবস্থা, ভালো আছেন? আপনি কি গরম লাগে নাকি খালি গায়ে আছেন?
আমি আর খালি আধা ঘন্টা লাগে বসি।
আধা ঘন্টা লাগে। আচ্ছা, এই পটল কত করে?
চল্লিশ টাকা।
চল্লিশ। আর ভেন্ডি?
ভেন্ডি চল্লিশ, ষাট টাকা।
আর চিচিঙ্গা কত এটা? ষাট টাকা না? এই বাজার তো এখন তারাই টিকায় রাখছে, নাহলে তো বাজার থাকতোই না।
বাজার তো নষ্ট হয়ে গেছে গা, মানুষ তো অর্ধেক ফলানো, অর্ধেক তো আওয়ামী লীগের মানুষ নাই। বাজার হরে কেডা? বাজার হরে কেডা? যারা দান্দালি বাটপারি খাইছে এরা তো গেছে গা।
প্রিয় দর্শক, আশেপাশের গ্রামের যারা বাসিন্দা রয়েছেন নিজেদের প্রয়োজনীয় যেসব জিনিসপত্র রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন আমরা দেখতে পাচ্ছি। ভাই পেঁয়াজ কত করে বেচলেন এটা?
পঞ্চাশ। পঞ্চাশ বিশ টাকা।
পঞ্চাশ না? আর আলু কত করে এটা? বিশ টাকা না? এটাও বিশ?
এটা পঁচিশ।
পঁচিশ। আর ওই যে মুখি কচু পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি চেপা এবং শুটকি রয়েছে। সাধারণত গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম দেখতে পাওয়া যায়, এই হাটেও রয়েছে। কাকা কি অবস্থা?
বড় বড় হ্যাঁ
ভালো। বেচাকিনি কিরকম?
বালাই।
ভালোই না? এই চেপা কত করে বেচেন এটা?
এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ছ টাক না?
ছ টাকা।
বেচাকিনি মোটামুটি না?
হ্যাঁ মোটামুটি।
ডেঙ্গাটি ভালো আছে।
তিনি বিভিন্ন প্রকার মশলা এবং তেল বিক্রি করছেন আমরা দেখতে পাচ্ছি। কাকা কি অবস্থা, ভালো আছেন? আপনি কি বিক্রি করতেছেন? মশলাপাতি না?
হ্যাঁ।
বেচাকিনি কিরকম? মোটামুটি না? লোকজন তো কম, বেচাকিনিও কম না? বাজারের একেবারে শেষ অংশে এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জাতের মাছ বিক্রি করছেন। সাধারণত গ্রামীণ হাট বাজারগুলোতে এরকম মাছ কিনতে পাওয়া যায়, এই বাজারেও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। ভাই কি অবস্থা, ভালো আছেন না?
আছে ভালো।
মাছ এটা কত করে বেচতেছেন? রুই না?
রুই দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আর ওগুলা কত? তেলাপিয়া একশো আশি।
ওলা একশো আশি।
এ পাশে রয়েছে স্বল্প পরিসরে বিভিন্ন প্রকার মাছ রয়েছে। এই পাশে আমরা দেখতে পাচ্ছি রুই বিক্রি করছেন। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি তিনি তেলা পাঙাশ বিক্রি করছেন। ভাই পাঙাশ কত করে এটা?
দুশো টাকা।
কেজি দুইশো না? ভাই তেলাপিয়া কত করে এটা?
দুইশো টাকা।
দুইশো না? আর সিলভার একশো আশি।
একশো আশি।
আর রুই নলা এগুলা না?
মিরকা
এটি কত করে মিরকা?
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা কেজি না? সোডা কত? একশো দশ টাকা। প্রিয় দর্শক, একেবারে ছোট্ট পরিসরে এই গ্রামীণ হাট। সাধারণত আশেপাশের যারা সবজি চাষি রয়েছেন তারা এই হাটে তাদের নিজেদের উৎপাদিত সবজি নিয়ে এসেছেন। আশেপাশের যারা গ্রামের বাসিন্দা রয়েছেন তাদের প্রয়োজনীয় এসব সবজি এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। প্রিয় দর্শক, অনেক প্রাচীন একটি গ্রামীণ হাট এই পারুলদিয়া বাজার এখনও টিকে রয়েছে। যতটুকু এখনও রয়েছে আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি পান সুপারিও বিক্রি করছেন। বেশ কয়েকটি দোকান রয়েছে, এই পাশে আমরা দেখতে পাচ্ছি পান বিক্রি করছেন। হ্যাঁ, এই পাশে রয়েছে পান সুপারি। ভাই কি অবস্থা, ভালো আছেন? বেচাকিনি কিরকম এখন?
বেচা কিনি সুবিধা নেই।
সুবিধা নাই, কমে গেছে অনেক না?
বেচা কিনি লাডি আর সিটি।
বাজারের এই অংশে পান সুপারি বিক্রি করছেন। পান সুপারির বেশ কয়েকটি দোকান রয়েছে আমরা দেখতে পাচ্ছি এবং এই পাশে রয়েছে বিভিন্ন প্রকার সবজি এবং বাজারের প্রায় অর্ধেকটা অংশই খালি রয়ে গিয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো অংশেই হাট বসতো। ইতিপূর্বে আমরা যখন এসেছিলাম বাজারের এই অংশ বিভিন্ন প্রকার সবজি নিয়ে বসেছিলেন, এখন প্রায় অর্ধেক হয়ে গিয়েছে এই পারুলদিয়া হাট। আস্তে আস্তে এভাবেই হয়তোবা গ্রামীণ জনপদের ইতিহাস থেকে কোনো একদিন এই ঐতিহ্যবাহী শতবর্ষী পারুলদিয়া গ্রামীণ হাট হারিয়ে যাবে। প্রিয় দর্শক, পারুলদিয়া বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি দুধ এবং কলা বিক্রি করছেন। রয়েছে বিভিন্ন প্রকার ফল, আমরা দেখতে পাচ্ছি কাঁঠাল, পেঁপে, পাকা কলা এবং আমও এখানে রয়েছে বিক্রি করছেন। দুধ কে নিয়ে আসছে তুমি? কত করে কেজি বেচতেছ?
আশি টাকা কেজি।
কেজি আশি টাকা। তোমাদের নিজেদের গায়ের না? এপাশে রয়েছে দুধের পাশাপাশি কলা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কলা কত করে আলি বেচেন এটা?
বিশ টাকা।
বিশ টাকা। আপনার নিজের গাছের?
নিজের কাছে।
নিজের গাছের না?
আমার বাড়ি ওই গ্রাম, বাজার হয়।
বিভিন্ন প্রকার দেশীয় ফল, আনারস, আম, কাঁঠাল এবং কলা, পেঁপে বাজারের এই অংশে বিক্রি করছেন। পাশাপাশি রয়েছে গাভীর দুধ। যারা নিজেদের গাভী রয়েছে তারা এই হাটে এসে দুধ বিক্রি করছেন। এখানে আমার এক কাকা আনারস নিয়ে এসেছেন। কাকা ভালো আছেন? আনারস কয়টা আনছেন? দশটা না? কত করে বেচেন এটি? বিশ পঁচিশ না তিরিশ?
না, এগুলি তিরিশ টাকা করে।
তিরিশ টাকা না দেশি আনারস? আপনাদের আনারসের গাছ আছে না?
হ্যাঁ।
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হয়দেবপুর গ্রামে।
হয়দেবপুর শ্রীপুরে পড়ছে না?
প্রিয় দর্শক, বাজারের একেবারে শেষ অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে মুখরোচক মজাদার বিভিন্ন প্রকার খাবার এখানে বিক্রি করছেন। যারা বাজারে এসছেন এখান থেকে মজাদার এসব মুখরোচক খাবার কিনছেন। প্রিয় দর্শক, তুমি কি কিনবা ভাই? মোরালি কত করে এটা? ছোট ভাই একশো আশি না একশো ষাট। বেচা বিক্রি কিরকম ভাই? মোটামুটি না?
কত করে বেচেন? বিশ টাকা দিয়ে একটা, তাহলে দিয়ে না আসছে বিশ টাকা, তাহলে একটা নেই।
প্রিয় দর্শক, গ্রামীণ হাট বাজারগুলোতে সাধারণত এরকম চায়ের দোকান থাকে। যারা এই হাটে আসেন তারা চায়ের দোকানে বসে চা খেয়ে থাকেন, আড্ডা দিয়ে থাকেন, বিভিন্ন গল্পে মশগুল হয়ে থাকেন। আমরা এখানেও দেখতে পাচ্ছি যারা বাজারে এসছেন এখানে নদীর পাড়ে বসে, পিছনে নদী রয়েছে, এই মনোরম প্রাকৃতিক পরিবেশে এখানে বসে বসে চা খাচ্ছেন। এরকম গ্রামীণ হাট বাজারে এসে চা খাওয়ার মজাই আলাদা। আমরা একেবারে শেষ মুহূর্তে এখানে চা খেয়ে যাব। প্রকাশ দার দোকান, এই বাজারে ইতিপূর্বে এসেছিলাম এবং এখানে চা খেয়েছিলাম। আজকেও আমরা এখান থেকে চা খেয়ে যাব।
এইটা নারায়ণগঞ্জ পর্যন্ত রেকর্ড করা আছে, এটা খিরু নদী,
খিরু নদীর পাড়ে এই বাজার।
নাম হইলো তা জামরাপাড়া।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর এই ঐতিহ্যবাহী গ্রামীণ হাট পারুলদিয়া বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।